হে ইমানদারেরা, তোমরা তওবা করো। তওবাটা যেন তওবা নাসুহা হয়, তওবাটা যেন ইখলাসের সাথে হয়, তওবাটা যেন আত্মশুদ্ধির সাথে হয়, তওবাটা যেন রবকে সন্তুষ্ট করার জন্য হয়, দুনিয়ার মানুষকে সব দেখাবার জন্য নয়। দুনিয়ার মানুষকে আমি যেন ভাতের লোকমা নিজে উঠায় খাইতে পারি এই জন্যই পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যেন নামাজটা জামাতের সাথে পড়তে পারি এই জন্য পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যেন বাসায় বেডে অচল হয়ে না পড়ে থাকি এই জন্যই পড়বো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্যই পড়বো। এটাই আমার জিন্দেগির মূল বানায় নিতে হবে। এটাকে যদি আমি মূল বানায় নিতে পারি, আল্লাহ বলেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তুমি তওবা করবা, আমি তোমার তওবাকে সঙ্গে সঙ্গে কবুল করে নেব। তুমি তওবা করবা, আমি তোমার তওবা কবুল করে নেব। আল্লাহ তাআলা বান্দার কাছে ক্ষমা করার জন্য বান্দার কাছে সমুদ্র পরিমাণ পানি আল্লাহ তাআলা চান না। আল্লাহ তাআলা বান্দার কাছে সমুদ্র পরিমাণ পানি চান না। আল্লাহ তাআলা বান্দার কাছে মটর দেওয়া পানি চান না। আল্লাহ তাআলা তার বান্দাকে ডেকে বলে, বান্দা আইসো, গভীর রজনীতে আইসো, একা একই আসবা, একা একই মাফ করে দেব। জামাতের সাথে আসবা, আমি জামাতের সাথে মাফ করে দেব। সম্মিলিত আসবে, সম্মিলিত আমি তোমাকে মাফ করে দেব। সন্ধ্যায় আসবে, আমি সন্ধ্যায় তোমাকে মাফ করে দেব। দিনে আসবা, দিনে মাফ করে দেব। তুমি যখনই আসো আমার কাছে, যদি তুমি তোমার গুনাহগুলা নিয়ে অনুতপ্ত হতে পারো, আমি তোমাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেব। তোমার পুরা নব্বই বছরের জিন্দেগিকে আমি ধুইয়া মুছে পরিষ্কার করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য ঈমান, ঈমানের যদি দাবি করতে পারি, তাহলে আপনাকে আমাকে তওবাও করতে হবে। আপনাকে আমাকে কিও করতে হবে? তওবাও করতে হবে। তওবাবিহীন আপনি আমি কেমনে মুত্তাকি হব? গুনাহ তো প্রতিনিয়ত করতেছি, গুনাহ তো প্রতিনিয়ত হইতেছে। গুনাহ কি পরিমাণ হইতেছে, গুনাহ কি পরিমাণ হইতেছে। আমাদের সমাজে গুনাহ এই পরিমাণ বেড়ে গেছে, ছেলে মেয়েরা গুনাহ করে আর নিজের নিজের ফখর করে, নিজে নিজে গর্ব করে, আমি বেড়া হয়ে গেছি, এই পরিমাণ গুনাহ আমি করতে পারতেছি। এটা আমাদের সমাজের একটা ট্রেন্ড চলে আসছে। আমাদের সমাজের মধ্যে বর্তমানে একটা চলমান একটা প্রথা আছে, গুনাহ যে যত বেশি করতে পারে সে সমাজের মধ্যে খুব প্রভাবশালী হয়। অমুকে আমার অমুকে নিজের ছেলের বিয়ে গেট করছে দুইটা, আমি করবো তিনটা। অমুকে তার ছেলের বিয়ে গায়ে হলুদে খরচ করছে এত টাকা, আমি করবো এত টাকা। আহ, মুসলমান কিন্তু, মুসলমান কিন্তু সমাজের দোহাই দিয়া আমরা কতই না গুনাহ করছি, এই সমাজ আপনাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, সমাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না। আপনি চিন্তা করবেন সোসাইটি মেনটেন করতেছে, হুজুর সোসাইটি মেনটেন করতেছে, হুজুর সমাজ মেনটেন করতেছে। কিরে ভাই, আপনি মুসলমান, আপনি কেন আপনার মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান করলেন? আপনি কেন আপনার ছেলের গায়ে হলুদের অনুষ্ঠান করলেন? হুজুর সোসাইটি মেনটেন করতেছে। এই সোসাইটি আপনাকে জান্নাতে নিতে পারবে না, এই সোসাইটি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। সোসাইটি আপনাকে জান্নাত জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। সোসাইটি যদি জাহান্নাম থেকে আপনাকে বাঁচাইতে পারতো তাহলে আল্লাহ তাআলা বলতো যাও সোসাইটি মেনটেন করো, আমাকে মেনটেন করার কোনো দরকার নেই। আমাদের বড়রা খুব সুন্দর করে বলতো, বিয়ে বাড়িতে সবাই খুশি, ছেলে খুশি, ছেলের বাবা খুশি, ছেলের মা খুশি, মেয়ে খুশি, মেয়ের বাবা খুশি, মেয়ের মা খুশি, আত্মীয় স্বজন খুশি, এমনকি বাড়ির প্রতিবেশীরাও খুশি, এলাকাবাসীও খুশি, এমনকি বাড়ির কুকুর বিড়াল গুলাও খুশি, এমনকি বাড়ির কুকুর বিড়াল গুলাও খুশি। শুধু আল্লাহ এবং তার রসুল রে বেজার করে সবাই রে খুশি করে ফেললা। তুমি কাউরেই খুশি করো না, তুমি কাউরেই খুশি করো না। আমার সমাজের, আমাদের দেশের সমাজের এই সোসাইটির নামে, এই সমাজের নামে যেই পরিমাণ গায়ে হলুদের নামক যেই পরিমাণ নগ্ন অনুষ্ঠান হয়, যেই পরিমাণ উলঙ্গ অনুষ্ঠান হয়, মানুষ এক বছর অত গুনাহ করে না। এক গায়ে হলুদে মানুষ যেই পরিমাণ গুনাহ করে, এক গায়ে হলুদে মানুষ যেই পরিমাণ গুনাহ করে। আমাদের মুসলমানের ছেলে মেয়েরা, আমাদের মুসলমানদের মারা যেই পরিমাণ উলঙ্গ এক গায়ে হলুদে হয়, সারা বছর এত উলঙ্গ হয় না। গায়ে হলুদের নাম দিয়ে যেই পরিমাণ উলঙ্গ হয়, সারা বছর এত উলঙ্গ হয় না। বলেন, আপনাকে তো আল্লাহর কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে না? কি বলেন ভাই, আল্লাহর কাছে ফিরতে হবে না? বলেন না, আল্লাহর কাছে যেতে হবে না? আমাদের যেতে হবে, সকলেরই যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন। কত জায়গায় আল্লাহ তাআলা ডাইকা ডাইকা কত জায়গায় বলছে, বান্দা আমার কাছেই কিন্তু ফিরতে হবে, বান্দা আমার কাছেই কিন্তু ফিরতে হবে, বান্দা আমাকে ভুলা থাকবো না, ফিরবা আমার কাছে। যদি আমি রবকে ভুলা থাকো, তোমাকে বাঁচানেওয়ালা কেউ থাকবে না, বাঁচানেওয়ালা কেউ থাকবে না। এই জন্য ইস্তেগফারের আমল বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। ইস্তেগফারের আমলটা প্রতিদিন কমস কম একশো বার করে, ইস্তেগফারের আমলটা প্রতিদিন একশো বার করে করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন করব? যেন আমি বুড়া হলে আমার সন্তান আমার থেকে নজর না উঠায় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করব? যেন আমি বেঈমান হয়ে মারা না যাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন করব? যেন আমি ঈমানের সাথে মারা যেতে পারি। পড়বো আর নিয়ত করব। ছেলে মেয়েদের সন্তান হচ্ছে না, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলেটা কথা শোনে না, পড়েন না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেয়েটা কথা শোনে না, পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘরের কেউ আপনাকে মান্য করতেছেন না, পড়েন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলেটা আপনার সামনেই জাহান্নামের আগুনে যাইতেছে, আপনি কিছু বলতে পারতেছেন না, পড়েন আপনি লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। ছেলে আপনার কথা শুনেন, আপনি পড়তে থাকেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন একদিন আপনার এই এই তওবাও কবুল করে নিবে, ছেলেকেও পরিবর্তন করে দেবে। এই জন্য দিল থেকে আসা লাগে। তওবা কোন থেকে আসা লাগে ভাই? দিল থেকে, দিল থেকে আসা লাগে। তওবা এটা দিলের কারবার। কোন মানুষ যদি তওবা দিল থেকে করে, আল্লাহ তাআলা বলেন আমি তওবা করতে দেরি, তার তওবা আমার কাছে আসতে দেরি, তার তওবা আমার কাছে আসতে দেরি, আমি তার তওবা কবুল করতে দেরি করি না। যদি বিজলির গতিতে আসে, আমি বিজলির গতিতে তার তওবা কবুল করে তারা মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য সকলেই সকলেই ইস্তেগফারের আমলটা করি, সকলেই ইস্তেগফারের আমলটা করি, দুরূদের আমলটা করি, আল্লাহর কিছু তাসবিহ আছে, ছয় তাসবিহ, এগুলো আমলটা করি, এগুলো আমল করি, এগুলোর মধ্যে অনেক ফজিলত রয়েছে। একশো বার দুরূদ পড়তে আর কত সময় লাগে? তিন ঘন্টা লাগে একশো বার দুরূদ পড়তে? হ্যাঁ, আড়াই ঘন্টা তো লাগবে, তিন ঘন্টা না লাগবে, সর্বোচ্চ সাড়ে তিন মিনিট লাগবে, সর্বোচ্চ সর্বোচ্চ কয় মিনিট? সাড়ে তিন মিনিট। আল্লাহ নবী বলেন তুমি একশো বারের দুরূদের আমল করবা, আমি লিখে দিলাম তোমার জিম্মাদারি আল্লাহ খুদ নিয়ে নিছে। আমি লিখে দিলাম, আমি রসুল লিখে দিলাম, আমি লিখে দিলাম, তোমার জন্য এতটুকুই যথেষ্ট, তোমার জন্য এতটুকুই যথেষ্ট। আরো সহজ করে বলি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে শুধু আয়াতুল কুরসিটা একবার একবার করবে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আয়াতুল কুরসিটা কয়বার করবা? একবার। সকলে আয়াতুল কুরসিটা জানেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে শুধুমাত্র আয়াতুল কুরসিটা একবার একবার করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার মধ্যে জান্নাতে যাওয়ার পার্থক্যটা, দূরত্বটা শুধুই মাত্র তোমার মউত। তুমি মরতে দেরি, জান্নাতে যাইতে দেরি করবা না। তোমার মধ্যে পার্টিশন শুধু তোমার হায়াতটাই তোমার পার্টিশন, তোমার হায়াতটাই কি তোমার পার্টিশন। তোমার হায়াত শেষ হলে তুমি সঙ্গে সঙ্গে জান্নাতে প্রবেশ করে যাবে। এই জন্য সাহাবায়ে কেরাম খুব, সাহাবায়ে কেরাম থেকেও গুনাহ হয়েছে, সাহাবায়ে কেরামও তওবা করছে। সাহাবায়ে কেরাম থেকেও গুনাহ হয়েছে, সাহাবায়ে কেরামও কি করছে? তওবা করছে। কেমন তওবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, তওবাটা যেন তওবা নাসুহা হয়, তওবাটা যেন ইখলাসের সাথে হয়, তওবাটা যেন আত্মশুদ্ধির সাথে হয়, তওবাটা যেন রবকে সন্তুষ্ট করার জন্য হয়, দুনিয়ার মানুষকে সব দেখাবার জন্য নয়, দুনিয়ার মানুষকে দুনিয়ার মানুষের মায়া হাসিল করার জন্য না হয়, তওবা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এক নওজোয়ান সাহাবীর ঘটনা বলেই আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা। এক নওজোয়ান সাহাবী এক গুনাহের কারণে রাস্তার ধারে বসে বসে কান্না করতেছে, এমন ভাবে কান্না করতেছে, এমন ভয়ঙ্কর ভাবে কান্না করতেছে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তার পাশ দিয়ে হাইটা যাইতেছিল।
হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তার পাশ দিয়ে হাইটে যাইতেছিল। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নওজোয়ান সাহাবীর কান্না দেখে হযরত ওমর নিজে কান্না করে দিছে। এক সাহাবীর কান্না দেখে হযরত ওমর নিজে কান্না করে দিছেন। হযরত ওমর সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি আমার, আমার উম্মতের মধ্যে সবচেয়ে সঙ্গ হৃদয়ের মানুষ হলো কে? হযরত ওমর। আমার উম্মতের মধ্যে সবচেয়ে কঠিন হৃদয়ের মানুষ হলো হযরত ওমর। হযরত ওমর কেমন কঠিন হৃদয়ের মানুষ আরেকটা মিসাল দিলে বুঝবেন। হযরত ওমর এত সঙ্গ হৃদয়ের মানুষ, তবু বদরের যুদ্ধতে যখন মুসলমানদের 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 হাতে রণাঙ্গন থেকে কাফেররা আটক হয়ে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে কি করবে তাদের সম্পর্কে জানার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম থেকে মশওয়ারা নেওয়া শুরু করছেন। বলে এই কাফেরদের সঙ্গে কি আচরণ করা যায়? এক এক সাহাবী এক এক উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, তাদের থেকে ট্যাক্স নিয়ে তাদেরকে ছেড়ে দেন, তাদেরকে গোলাম বানায় রাখেন, তাদেরকে কয়েদি বানায় রাখেন। হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা চূড়ান্ত ফয়সালা হলো, যাদেরকে আমরা রণাঙ্গন থেকে ধরে আনছি এরা এক একজন আল্লাহর নবীর দুশমন, আল্লাহর দুশমন, এরা দ্বীনের দুশমন, তাওহীদের দুশমন, এরা সকলেই আমাদের কারো না কারো আত্মীয় স্বজন, কারো বাবা, কারো ভাই, কারো বোন জামাই, কারো চাচা। বাবা বাবা কাফের, ছেলে মুসলমান। তো বাবা কাফের আটক হয়ে আসে, ছেলেরা আমার পরামর্শ হলো ছেলে যেন তার বাবাকে নিজের হাতে কতল করে দেয়। কত সঙ্গ হৃদয়ের মানুষ হলে নিজের আপনজনকে নিজের হাতে জবাই করার কথা পরামর্শ দিতে পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের কান্না দেখে নিজেও কান্নায় ভেঙে পড়লেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই তুমি কেন কান্না করো? বলে, ভাই ওমর, আমি একটা গুনাহ করছি, এই গুনার মাফের জন্য আমি কান্না করতেছি। আমার মনে হইতেছে এই গুনার মাফ এই দুনিয়াতে আমার হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, কি বলো, তোমার গুনাহটা কি আল্লাহর দয়ার চেয়ে বড়? বলে, মনে হয় আমার গুনাহটা আল্লাহর দয়ার চেয়ে বড়। তোমার গুনাহটা কি আল্লাহর আরশের চেয়ে বড়? বলে, হ্যাঁ, মনে হয় আমার গুনাহটা আল্লাহর আরশের চেয়ে বড়। তোমার গুনাহটা কি কুল কায়নাতের চেয়ে বড়? বলে, হ্যাঁ, আমার গুনাহটা মনে হয় কুল কায়নাতের চেয়ে বড়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই তুমি যদি তোমার গুনাহের কথা না বলো আমি কেমনে বুঝবো তোমার গুনাহটা কি? ওই নওজোয়ান সাহাবী বলেন, ভাই ওমর, আজকে তিন রাত্র আগে আমি গুনাহটা গুনাহটা করে আসছি, এখন পর্যন্ত নিজের বাসায় যাই না, এই জায়গায় পড়ে কান্না করতেছি। তুমি আমাকে রহমতে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর নবীর দরবারে নিয়ে গেছেন। আল্লাহর নবীর দরবারে যায় বলে, দরজার সামনে যায় বলে, ইনতাদির সাআতিক, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি যা ভিতরে অবস্থা জেনে আসি।